আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখেন মুরগিটির পেটে কি পরিমাণ গ্যাস জমেছে এবং মুরগিটির খাবার কিন্তু হজম না হওয়ার কারণে পেটটা ফুলে আছে, তার সাথে গলা কিন্তু ফুলে গেছে। আসলে এই সমস্যাগুলো হয়ে থাকে আমাদের কিছু ভুলের কারণে, আর ঠিক তেমনিভাবে এই মুরগিটির কিন্তু সমস্যা হয়েছে আমাদের কিছু গাফিলতির কারণে। আজকে জানাবো, আপনি যদি একটি মুরগিও যদি লালন পালন করে থাকেন তাহলে আপনাকে জেনে রাখতে হবে যে সকল ভুলের কারণে আপনার মুরগিগুলো এই ধরনের সমস্যা হতে পারে। এবং এই ধরনের গ্যাসের সমস্যা বা বদহজমের সমস্যা হলে কিন্তু যদি আপনি দেশি মুরগি লালন পালন করেন আপনি প্রথম দিকে ধরতে পারবেন না। তারপরে হঠাৎ করে দেখা যায় মুরগিটি আর নড়াচড়া করতে পারতেছে না, খাবার খাইতে পারতেছে না, পেটের ভিতরে বুকের মধ্যে খাবার জমে আছে। তখন আসলে মুরগিকে চিকিৎসা করে পুরোপুরি সুস্থ করানো যায় না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব মুরগির বদহজম বা মুরগির পেটে গ্যাস হওয়ার জন্য যে 7টি কারণ রয়েছে, আপনিও মিলিয়ে নিতে পারেন আপনার অজান্তে মুরগির পেটে গ্যাস বা বদহজম হওয়ার জন্য আপনি দায়ী হচ্ছেন কিনা। এক নম্বরে হলো মুরগিকে হঠাৎ করে খাবার চেঞ্জ করে দিলে। আপনি যদি মুরগিকে হঠাৎ করে খাবার পরিবর্তন করে দেন, অর্থাৎ আপনি যদি মুরগিকে ফিড খাওয়ান আর ফিডের পরিবর্তে হঠাৎ করে মুরগিকে যদি আপনি চাউল বা খুদ দিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির এই গ্যাসের সমস্যা বা মুরগির বদহজমের সমস্যা হতে পারে। দুই নম্বর হচ্ছে অতিরিক্ত গরমের কারণে মুরগির পেটে কিন্তু গ্যাস বা মুরগির পেটে বদহজম হয়। আর আপনি তাই চেষ্টা করবেন মুরগির যে শেডটা আপনি মুরগিকে লালন পালন করেন ওই শেডটা যেন একটু ঠান্ডা পরিবেশে থাকে এবং হাওয়া বাতাস যেন আপ ডাউন করতে পারে, ওইরকম পরিবেশ করে দিবেন। তিন নাম্বার হচ্ছে মুরগিকে যদি আপনি বাসি খাবার দেন, অর্থাৎ এই সমস্যাটি কিন্তু বেশিরভাগ গ্রামে যারা মুরগি লালন পালন করেন, যারা বাসা বাড়িতে মুরগি লালন পালন করেন, আপনারা এই কাজটি করে থাকেন। আপনারা মুরগিকে সকালবেলা যে খাবারটি দেন সেই খাবারগুলো মেখে দেন এবং মাখা খাবারগুলো আপনারা আর দুপুরে এই ফেলে দেন না। পরবর্তীতে এই খাবারগুলি যখন বিকাল পর্যন্ত থেকে যায় তখন কিন্তু এই খাবারগুলো বাসি হয়ে যায়। হঠাৎ করে মুরগি এই বাসি খাবার খাওয়ার কারণে কিন্তু মুরগির পেটে গ্যাস বা বদহজম হতে পারে। চার নাম্বার হলো মুরগির লিটার ব্যবস্থাপনা যদি ভালো না থাকে, অর্থাৎ মুরগির লিটার যদি স্যাঁতস্যাঁতে থাকে এবং ভিজা ভিজা থাকে, ঝরঝরও না থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগির পেটে গ্যাস জমে। আর এই লিটার ব্যবস্থাপনা মুরগির শুধু গ্যাসের জন্য দায়ী নয়, মুরগির সকল রোগের জন্য কিন্তু লিটার ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। আপনি যদি মুরগির লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে পারেন তাহলে আপনার মুরগি কিন্তু কোনো প্রকার রোগে অসুস্থ হবে না। পাঁচ নাম্বার হচ্ছে যারা মুরগি খাঁচায় রাখে লালন পালন করেন, আপনাদের খাঁচার নিচে যে ট্রেগুলো থাকে, ট্রেগুলো যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে কিন্তু ওই ট্রে থেকে ওই বিষ্ঠার গন্ধ থেকে কিন্তু মুরগির পেটে গ্যাস জমে। ছয় নাম্বার হচ্ছে মুরগির খাবার পাত্র এবং পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যারা মুরগিকে বোতলের মধ্যে পানি দেন তারা কিন্তু প্রত্যেক এক মাস পর পর বোতলগুলো চেঞ্জ করে ফেলবেন, কেননা বোতলের ভিতরে যে শ্যাওলাগুলো জমে থাকে ওই শ্যাওলা থেকে কিন্তু মুরগির রোগবালাই বেশি হয়ে থাকে। সাত নম্বরে হচ্ছে ভিটামিন জাতীয় খাবার দিলে মুরগির পেটে গ্যাস জমে যায়, অর্থাৎ আপনারা যদি ভিটামিন জাতীয় কোনো খাবার দিতে চান তাহলে কিন্তু আপনারা সকালে একবারে ভোরে মুরগিকে ভিটামিন দিয়ে ফেলবেন অথবা রাত্রে সন্ধ্যার সময় মুরগিকে ভিটামিন খাওয়াবেন। আর ভিটামিন জাতীয় খাবারের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভিটামিন সি আপনি খাওয়াতে পারবেন কিনা? ভিটামিন সি আপনি যে কোনো মুহূর্তে খাওয়াতে পারবেন। শুধুমাত্র ভিটামিন সি ব্যতীত অন্য যে কোনো ভিটামিন আপনি খাওয়াতে চাইলে আপনি বিকালে বা হচ্ছে সকালে আপনি খাওয়াবেন, আর দুপুরবেলা ভিটামিন জাতীয় কোনো খাবার দিবেন না। এতে করে মুরগির পেটে বদহজম হয় এবং মুরগির পেটে গ্যাস জমে যায়। আশা করি ভিউয়ার্স আপনি মিলিয়ে নিতে পেরেছেন আপনার খামারের কোন অসঙ্গতিটির কারণে আপনার খামারে এই সকল সমস্যাগুলো আসতে পারে। আপনি দ্রুত এই সমস্যাগুলো সমাধান করার পূর্বেই আপনার অসঙ্গতিগুলো আপনি সমাধান করে ফেলেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনার খামারে যদি মুরগির গ্যাসের সমস্যা বা বদহজমের সমস্যা হয় তাহলে আপনারা দুইটি পদ্ধতিতে চিকিৎসা করাতে পারেন, প্রাকৃতিক চিকিৎসা এবং কৃত্রিম চিকিৎসা। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে আমি চারটি উপাদানের কথা বলবো। চারটি উপাদানের মধ্যে যে কোনো একটি উপাদান আপনি খাওয়ালেই আপনার মুরগির গ্যাসের সমস্যা এবং বদহজমের সমস্যা আস্তে আস্তে কেটে যাবে। আপনি মুরগিকে পান পাতার রস খাওয়াতে পারেন। আর পান পাতার রস খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনি যদি একটি মুরগি হয় তাহলে অর্ধেক পান পাতা খাওয়াবেন, আর দুইটি মুরগি হলে একটি পান পাতার রস বের করে দুইটি মুরগি খাওয়াই দিবেন। এই অনুপাতে আপনার যতটি মুরগি ঠিক ততটি মুরগিকে আপনি পান পাতার রস বের করে মুরগিকে খাবার পানির সাথে খাওয়াই দিতে পারেন, অথবা আপনি ধরে নিজে মুরগিকে সিরিজ দিয়ে খাওয়াই দিতে পারেন। 2 নম্বরে হচ্ছে কচি পেঁপে পাতার রস। আর পেঁপে পাতার রস খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনি যে গাছটি থেকে পেঁপে পাতাগুলো পেরে আনবেন ওই গাছে যেন কোনো লাল পেঁপে পাতা না থাকে, অর্থাৎ ওই গাছে যদি পেঁপে পাতার মধ্যে যদি কোনো ধরনের রোগবালাই বা ব্যাকটেরিয়া জন্মে থাকে তাহলে আপনি ওই গাছ থেকে পেঁপে পাতা নেওয়ার দরকার নেই। আপনি ভালো সুস্থ দেখে একটি গাছ থেকে পেঁপে পাতাগুলো সংগ্রহ করবেন এবং একটি পেঁপে পাতা দিয়ে আপনি দুটি মুরগিকে খাওয়াতে পারবেন। পেঁপে পাতার রসটি বের করে আপনার মুরগিকে পানি দিয়ে খাওয়াতে পারেন অথবা সিরিজ দিয়ে ডিরেক্ট খাওয়াই দিতে পারেন। 3 নম্বর হচ্ছে জিরার রস। আপনারা জিরা বেটে জিরার রস খাওয়াই দিলেও কিন্তু মুরগির এই গ্যাসের সমস্যা এবং পেটে বদহজমের সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যেতে পারে। 4 নম্বর হচ্ছে আদার রস। আপনারা চাইলে আদার রস খাওয়াতে পারেন। আদা বেটে আদার 2 চামচ রস আপনারা একটি মুরগিকে খাওয়াই দিলে আপনার মুরগির পেটে বদহজম এবং গ্যাসের সমস্যা কেটে যাবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পেরেছেন প্রাকৃতিক কোন চিকিৎসার মাধ্যমে আপনি আপনার মুরগিকে এই সকল সমস্যা থেকে সমাধান দিতে পারবেন। এখন আসি কৃত্রিম চিকিৎসা। কৃত্রিম ওষুধ হিসাবে আপনি মুরগিকে প্রথমে খাওয়াতে পারেন ডাইজেস্টিভ। আপনি যে কোনো একটি ডাইজেস্টিভ যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু মুরগির এই পেটের বদহজমের সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। আর যদি ডাইজেস্টিভ না খাওয়ান তাহলে আপনারা আরেকটি ওষুধ খাওয়াতে পারেন, সেটি হচ্ছে এনজাইম। আপনি দোকানে গিয়ে বললেই হবে যে যে কোনো একটি এনজাইম দিতে, যে কোনো কোম্পানির একটি এনজাইম নিয়ে আসবেন এবং মুরগি 1 লিটার পানিতে 1 মিলি করে প্রথম দিকে খাইয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার মুরগির এই পেটের সমস্যা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি মুরগির পেট থেকে গ্যাসগুলো বের করে নিচ্ছি। আসলে মুরগির পেটে যে গ্যাস জমে আছে, বিশেষ করে আমার মুরগির পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমে আছে, যার কারণে আমি আলাদাভাবে বাহির থেকে সিরিজ দিয়ে মুরগির পেট থেকে টেনে টেনে গ্যাসগুলো বের করে নিচ্ছি।
আপনার মুরগির যদি প্রচুর পরিমাণে পেটে গ্যাস জমে তাহলে আপনারা এই কাজটি করবেন, আর না হয় আপনারা যদি অল্প পরিমাণে গ্যাস বা বদহজমের মাত্রাটা একটু কম থাকে তাহলে আপনারা ওষুধের মাধ্যমে চিকিৎসা করিয়ে ফেলবেন। পরবর্তীতে যদি দেখেন এরকম সমস্যা বেড়ে যায় তখন আপনারা সিরিজ দিয়ে ভিতর থেকে গ্যাসটা টেনে টেনে বের করে ফেলবেন। এতে করে মুরগি দেখবেন খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এত খেটে খুটে আপনাদের জন্য মুরগির রোগবালাই সম্বন্ধিত বিভিন্ন ভিডিওগুলো প্রতিদিন আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে যদি উপকৃত মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।